হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিক জীবনের সমুদ্র আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনুলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারো কার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে জেরা বেগ হারিয়েছে দেশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা ছিলেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যাস ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ছিল পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদে থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন